তো বন্ধুরা, অবশেষে ভয়ঙ্কর তাপপ্রবাহ থেকে মুক্তি পেল গোটা পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশবাসী। ইতিমধ্যে বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গিয়েছে রাজ্যের একাধিক জেলার ক্ষেত্রে, যেখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা বাংলার একাধিক জেলার ক্ষেত্রে রয়েছে। তো পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কোন কোন জেলার ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, লেটেস্ট আপডেট কি দিচ্ছে আলিপুর abhawa দপ্তরের তরফ থেকে দেওয়া আপডেটটা কি রয়েছে, সম্পূর্ণ গোটা বিষয়টা আমরা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসে দেখার চেষ্টা করবো। কাজেই আজকের এই ভিডিওটা অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের দিনকে ক্ষেত্রে হতে চলেছে ভয়ানক কালবৈশাখী ঝড়। তো কালবৈশাখী ঝড়ের গতিবেগ আপনার জেলাতে কত কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত হয়ে যেতে পারে এবং ঠিক কোন সময়ে কালবৈশাখী ঝড় ওঠার সম্ভাবনা রয়েছে, গোটা বিষয়টা জানতে হলে অবশ্যই আপনি এই ভিডিওটা একদম স্কিপ না করে দেখবেন এবং সাবস্ক্রাইব না করে রাখলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। কমেন্ট বক্সে আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো সবার প্রথমে আমি আপনাদেরকে নিয়ে যাব একেবারে উপগ্রহ মোডে। তো উপগ্রহ মোডে আপনারা কিন্তু দেখতে পাবেন স্পষ্টভাবে যে মেঘ কিভাবে ধীরে ধীরে পশ্চিমবঙ্গের দিকে চলে আসলো এবং অবশেষে এরকম টাইপের একখানা ঘন কালো মেঘের পরিস্থিতি তৈরি হলো, যেটা আমি আগের দিনকেও বলে দিচ্ছিলাম যে রবিবার দিনকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিন্তু রবিবার দিনকে যে সাত সকালবেলায় বৃষ্টিপাতের পরিস্থিতি তৈরি হবে সেটা কিন্তু বন্ধুরা আলিপুর আবহাওয়া দপ্তর বলতে পারেনি। তো দেখতে পাচ্ছেন আপনারা যে সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, বর্ধমান, আরামবাগ এই চত্বরটা জুড়ে কিন্তু পুরোপুরিভাবে ঘন কালো মেঘের পরিস্থিতি তৈরি হয়। পান্ডুয়া, চাকদার আশেপাশের দিকে, নদিয়ার একাধিক জেলা রয়েছে, হাবড়া, বনগাঁ আশেপাশের দিকেও কিন্তু মেঘলা মেঘলা ভাব তৈরি হয়ে যায়। তো দেখুন এখান থেকে ট্র্যাকটাকে চালাচ্ছি, মেঘের যে মেঘের যে গাঢ়ত্ব সেটা কিন্তু অতটা বেশি নেই, যার কারণে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও তুমুল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, যেটা আমরা আগের দিনকেও বলে দিয়েছিলাম যে আপনারা কিন্তু ভারী কিংবা অতি ভারী বৃষ্টিপাত দেখতে পাবেন না, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, যেই সতর্কবার্তা আলিপুর আবহাওয়া দপ্তর দিয়েছে। তো কোতুলপুর আরামবাগের দিকগুলোর ক্ষেত্রে মেঘটা কিন্তু ভালোই ঘন কালো মেঘ ছিল। কোতুলপুর আরামবাগের আশেপাশের দিকে কিন্তু বেশ ভালোই ঘন কালো মেঘের পরিস্থিতি তৈরি হয়েছে। জয়পুর, বিষ্ণুপুর আশেপাশের দিকে, পাশের কান্দা ঘোষ, বর্ধমান, গালসির আশেপাশের দিকে ভাতার, ঘোষকারা, এছাড়া কিন্তু মান্তেশ্বর রয়েছে, পাতলি, মুড়াগাছা, মঙ্গলকোট, কাটোয়া, দেবগ্রাম, কেতুগ্রাম এই সমস্ত এলাকা জুড়ে কিন্তু মেঘলা মেঘলা ভাব তৈরি হয়ে গিয়েছে। চাপড়া, কৃষ্ণনগরের আশেপাশের দিকে, বগুড়ার দিকগুলোর ক্ষেত্রে, এছাড়াও রানাঘাটের চাকদার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে ভালোই মেঘলা আকাশ তৈরি হয়ে গেছে। কাঁচরাপাড়া, চন্দননগর, নাগরখোড়া, ব্যারাকপুর, পানিহাটের আশেপাশে দিকে কিন্তু মেঘলা মেঘলা ভাব তৈরি হয়ে গেছে, কিন্তু বেশিরভাগ মেঘলা আকাশ কিন্তু কোতুলপুর আরামবাগের ক্ষেত্রে রয়েছে। যদি আমি আপনাদেরকে ইনফ্রারেড মোডে নিয়ে যাই, তো ইনফ্রারেড মোডে কিন্তু আপনারা মেঘের যে গাঢ়ত্ব সেটা কিন্তু খুব ভালো করে বুঝতে পারবেন, যেখানে কোতুলপুর এবং আরামবাগের ক্ষেত্রে কিন্তু বেশ ভালোই ঘন কালো মেঘ রয়েছে। তো এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং আপনারা দেখতে পাচ্ছেন যে মেঘটা কিন্তু ধীরে ধীরে প্রবাহিত হতে আরম্ভ করে দেবে এবং মোটামুটিভাবে বর্ধমানের আশেপাশের দিকে আরামবাগ, কোতুলপুর, এছাড়াও চাকদা, চন্দননগর আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাবে। তো এবারে আমরা সরাসরি চলে যাবো যেটার দিকে, সেটা হচ্ছে আবহাওয়ার র্যাডারের দিকে। তো দেখুন আবহাওয়ার র্যাডার কি বলছে, আবহাওয়ার র্যাডার কোন কোন জেলার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা বলছে সেটা কিন্তু আমরা এই মুহূর্তে দেখে নেবো। তো দেখুন চাকদার আশেপাশের দিকে বৃষ্টিপাত হচ্ছে, নদীর আশেপাশের দিকে, পান্ডুয়ার দিকগুলোর ক্ষেত্রে, আরামবাগ, চন্দননগরের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, হাবড়ার দিকে, নাগরখোড়ার দিকে, কাঁচরাপাড়ার দিকগুলোর ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত দেখা গিয়েছে। জগবল্লভপুর, আরামবাগের আশেপাশের দিকে বৃষ্টিপাত দেখা গিয়েছে। মেমারির আশেপাশের দিকে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত দেখা যাচ্ছে। তো মোটামুটি কিন্তু একাধিক জেলা জুড়ে মেঘলা আকাশ এবং বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। কোথায় কোথায় বৃষ্টিপাত হচ্ছে না, দেখুন কলকাতার ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে না, কিংবা পূর্ব মেদিনীপুরের সাইডগুলোর ক্ষেত্রে, পশ্চিম মেদিনীপুরের সাইডগুলোর ক্ষেত্রে, কিংবা পুরুলিয়ার ক্ষেত্রে, কিংবা বাঁকুড়ার ক্ষেত্রে, এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। এমনকি মুর্শিদাবাদের ওপরে কিন্তু বৃষ্টিপাত নেই, শুধুমাত্র বর্ধমান এবং নদিয়া এবং এর সাথে সাথে কিছুটা হাওড়া হুগলির এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে। তো আপনারা বুঝতে পারলেন যে পরিস্থিতি কীরকম চলছে এই মুহূর্তে। এবারে আমি আপনাদেরকে যেটার দিকে নজর রাখবো সেটা হচ্ছে বায়ুর ঝাপটা মোড়ে আসবো এবং দেখার চেষ্টা করবো যে আজকের দিনকে কালবৈশাখী ঝড় কত কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে হতে পারে। তো দেখুন আমরা কিন্তু ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং মোটামুটি সকালবেলার পর থেকে ধীরে ধীরে ঝড় আসা শুরু হয়ে যাবে এবং পুরুলিয়ার দিকটা কিন্তু ঝড় ওঠার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন চলে আসলাম আমরা পাঁচটা নাগাদ। তো পাঁচটা থেকে ছটার মধ্যে পুরুলিয়ার আশেপাশের দিকে পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া, রঘুনাথপুর এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে প্রায় সাতান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে মারাত্মক একখানা কালবৈশাখী ঝড় ধেয়ে আসতে চলেছে, যেখানে হুড়ার আশেপাশের দিকে, বাঁকুড়ার দিকগুলোর ক্ষেত্রে, বলরামপুরের দিকগুলোর ক্ষেত্রে, ক্ষেত্রার দিকগুলোর ক্ষেত্রে কিন্তু বন্ধুরা ব্যাপক আকারে ঝড় সৃষ্টি হতে চলেছে, যেখানে বোকারো, ধানবাদ, চিত্তরঞ্জন, আসানসোল, লাগোয়া, দুর্গাপুরের ক্ষেত্রে, সিউড়ির ক্ষেত্রে কিন্তু মারাত্মক ঝড় ওঠার সম্ভাবনা রয়েছে। রামপুরহাট, দুমকা, বহরমপুর, বেলাডাঙ্গা, আজিমগঞ্জ এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এখান থেকে আমরা আরো কিছুটা ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন চলে আসবো আটটা নাগাদ। তো দেখুন আটটা নাগাদও সেই একই এলাকার ক্ষেত্রে, মানে পুরুলিয়া এবং বাঁকুড়ার একাধিক এলাকা জুড়ে কিন্তু ঝড়ের সম্ভাবনা থাকবে, যেখানে পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল, দুর্গাপুর, চিত্তরঞ্জন, সিউড়ি, রামপুরহাট, দুমকা এই সমস্ত এলাকা জুড়ে কিন্তু ব্যাপক আকারে ঝড়ের সম্ভাবনা থাকবে, ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এখান থেকে জাস্ট জুম আউট করবো এবং এখান থেকে ধীরে ধীরে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া জুড়ে ঝড় এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বর্ধমান জুড়ে কিন্তু ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনাটা থাকবে। তো চলে আসবো আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিই সোমবারের দিনকে। তো আপনারা বুঝতে পারলেন যে কোন কোন এলাকার ক্ষেত্রে ঝড় হবে না। কলকাতার দিকগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা ঝড় দেখতে পারলাম না, ঝড় কিন্তু কলকাতার দিকে নেই, শুধুমাত্র পুরুলিয়া, বাঁকুড়া ওই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ঝড়টা আমরা দেখতে পেয়েছি। এছাড়া কিন্তু বন্ধুরা আর কোথাও দেখতে পেলাম না। বর্ধমানের দিকটাও কিন্তু ঝড় দেখা গেল না। আমরা পরবর্তী সময়ে যখন আরও একবার বিকালবেলার দিকে লেটেস্ট আপডেট আসবে তখন কিন্তু আরও বেশি স্পষ্ট ভালো করে বোঝা যাবে। কিন্তু এই মুহূর্তে যেই আপডেটটা পাচ্ছি তাতে করে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে কিন্তু কালবৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। এবারে চলে আসবো আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে এবং আমরা আমরা চালিয়ে দেবো এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দেবো। দেখুন আজকের দিনকে সকালবেলার দিকেও যে লেটেস্ট আপডেটটা দিয়েছিল সেখানেও কিন্তু বৃষ্টিপাত এখানে বলে দেওয়া হয়েছে যে বর্ধমানের দিকগুলোর ক্ষেত্রে কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, এছাড়াও কিন্তু আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, এছাড়া খড়দা, কলকাতা, চন্দননগর এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দেখুন বন্ধুরা, হাবড়ার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে এখানে কিন্তু হালকা বৃষ্টিপাতই বলেছে। দেখুন এখানটায় পান্ডুয়া, চাকদা, চন্দননগর, খড়দা, আরামবাগ, হাবড়া, খড়দা, কলকাতা, তৎসংলগ্ন কিছু কিছু এলাকা, উলুবেড়িয়া, বারুইপুর, এই সমস্ত এলাকা জুড়ে কিন্তু শুধুমাত্র হালকা বৃষ্টিপাতের কথা বলা হয়েছে, কিন্তু কিন্তু ভারী বৃষ্টিপাতের কথা একদমই বলা হয়নি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে মানে বর্ধমান এর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের কথা বলা হয়েছিল, আরামবাগের দিকেও বৃষ্টিপাতের কথা বলা হয়েছিল। তো এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দেবো, দেখার চেষ্টা করবো যে আজকের দিনকে ক্ষেত্রে কি রোদ ঝলমলে আকাশ দেখার সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু দেখবো। তো দেখুন চন্দননগরের আশেপাশের দিকে, নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প বৃষ্টিপাত থাকবে, তবে বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি কিন্তু আজকের দিনকে ক্ষেত্রে আহ বাংলাদেশের ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যেখানে ওভারঅল গোটা বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত হবে, যেখানে ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, সিলেট এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে এবং ত্রিপুরা লাগোয়া যে সমস্ত এলাকা রয়েছে সেখানটায়ও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো ওভারঅল বৃষ্টিপাতের সম্ভাবনা আপনারা দেখতে পাচ্ছেন যে রয়েছে বেশ ভালো মতন ভাবেই, এবং মোটামুটি আমরা এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। দেখুন দ্বিতীয় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা ঝাড়খণ্ডের রাঁচির ওপর থেকে চলে আসার সম্ভাবনা রয়েছে, যেখানে পুরুলিয়া পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল লাগোয়া এলাকা কিন্তু আবারও ফের দ্বিতীয় দফায় বৃষ্টিপাত কিন্তু ভিজতে চলেছে এবং সন্ধেবেলার দিকগুলোর ক্ষেত্রে কিন্তু বাংলার একাধিক জেলাতে আনাচে কানাচে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দেখুন খড়গপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কালকের দিনকে বৃষ্টিপাত হবে। তো অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে যাই হোক না কেন কিন্তু এই মুহূর্তে যে হারে গরম পড়ছিল, যে হারে তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রির কাছাকাছি পৌঁছে যাচ্ছিল, সেই মানে সেই যে তাপপ্রবাহ তার থেকে কিন্তু অবশেষে রেহাই মিলল গোটা পশ্চিমবঙ্গ এবং গোটা বাংলাদেশবাসী। আমরা আজকের দিনের ক্ষেত্রে তাপমাত্রা কিরকম হতে পারে, সর্বোচ্চ তাপমাত্রা কতটা কিরকম কি যেতে পারে সেটা দেখে নেবো। তো চলে আসবো দুটো নাগাদ। তো দেখুন অবশেষে কিন্তু বন্ধুরা সমস্ত জেলার ক্ষেত্রে তাপমাত্রা চল্লিশ ডিগ্রির নিচেই থাকবে। পুরুলিয়ার আশেপাশের দিকে তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি কাছাকাছি চলে গেলেও তাপমাত্রা কিন্তু চল্লিশ ডিগ্রির নিচেই রয়েছে সমস্ত জেলার ক্ষেত্রে। কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন যে নদিয়ার দিকে সাঁইত্রিশ, চন্দ্রনগরে পঁয়ত্রিশ, কলকাতায় পঁয়ত্রিশ, কিন্তু সব জায়গায় তাপমাত্রা অবশেষে চল্লিশ ডিগ্রি কিন্তু নিচে পারদ নেমে গেল অবশেষে কিন্তু বন্ধুরা। এবারে চলে আসবো সোমবারের দিনকে ক্ষেত্রে। সোমবার সোমবারের দিনকে ক্ষেত্রে কিন্তু বন্ধুরা তাপমাত্রা আরো কিন্তু ভালো হয়ে যাবে। সোমবার কিন্তু বেশ ভালো তাপমাত্রা তিরিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে। পুরুলিয়ার দিকে তিরিশ ডিগ্রি, বাঁকুড়া থেকে একত্রিশ ডিগ্রি, বর্ধমানে উনত্রিশ ডিগ্রি। দেখুন বন্ধুরা এই ওয়েদারের কথাই কিন্তু সবাই আশা করছিল, অবশেষে সেই যে ভয়ানক তাপপ্রবাহ, সেই যে মারাত্মক গরম, সেই গরমের হাত থেকে রেহাই পেয়ে গেল গোটা পশ্চিমবঙ্গবাসী এবং গোটা বাংলাদেশবাসী। এই যে তাপমাত্রা, এটা কিরকম, এটা কি পুরো গোটা সপ্তাহ জুড়ে থাকবে নাকি আবারও ফের চল্লিশ ডিগ্রি তাপমাত্রা হয়ে যাবে?
তো আপাততভাবে তো চল্লিশ ডিগ্রি তাপমাত্রা হচ্ছে না, দেখুন ছত্রিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। বুধবার দিনকে যাব, বুধবার দিনকে ক্ষেত্রেও কিন্তু সাঁইত্রিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকবে। বৃহস্পতিবার দিনকে ক্ষেত্রে বৃহস্পতিবার দিনকে ক্ষেত্রে কিন্তু কিছুটা গরমের ভাবটা আবারও পড়তে আরম্ভ করে দিল, যেখানে উনচল্লিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা বহরমপুর, আজিমগঞ্জের দিকে চলে যাবে। অল্প অল্প করে তাপমাত্রা বাড়ছে, কত তাপমাত্রা বাড়ে, আবারও কি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? তো আবারও একটার দিকে চলে আসলাম, দেখুন একটার দিকে আটত্রিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা এখানে চলে গেল, আর এখানে উনচল্লিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। সামনের শনিবার চলে আসলাম, তো সামনের শনিবার দিনকে ক্ষেত্রেও কিন্তু ওভারঅল চল্লিশ ডিগ্রির ওপরে তো ওঠেনি এখনো পর্যন্ত, অতটাও ভয়ানক গরম নেই। আর রবিবার দিনকে চলে আসলাম, তো রবিবার দিনকে ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা মোটামুটি তাপমাত্রা কমই থাকবে। তবে সোমবার, সামনের সোমবার, কালকে সোমবার, তারপরের সোমবার কিন্তু বন্ধুরা তাপমাত্রা আবারও বেড়ে যাবে। দেখুন বন্ধুরা তাপমাত্রা কিন্তু আবারও বেড়ে যাচ্ছে, চল্লিশ ডিগ্রি একচল্লিশ ডিগ্রি কাছাকাছি আসানসোল, বোলপুর, সিউড়ি আশেপাশের দিকে চলে আসছে। বহরমপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে। নদিয়ার দিকেও কিন্তু আটত্রিশ ডিগ্রি উনচল্লিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা চলে আসছে। তো গরমটা কিন্তু আবারও পড়বে, এমন না যে গরমটা চলে গেল। তবে এই সপ্তাহটা, কারেন্ট যে সপ্তাহটা রয়েছে সেই সপ্তাহটা কিন্তু বন্ধুরা বেশ ভালোই কাটতে চলেছে পশ্চিমবঙ্গবাসীর। দেখুন এখানটায় এই জায়গাটা কিন্তু তাপমাত্রা আবারও ফের তেতাল্লিশ ডিগ্রি চলে যাচ্ছে। দেখুন এখানটায় তেতাল্লিশ ডিগ্রি কিন্তু চলে গেল এখানটায়, মোটামুটি ভয়ঙ্কর গরম আবারও পড়বে। তবে এই যে সপ্তাহটা আজ রবিবার থেকে সামনের রবিবার পর্যন্ত ভালোই abhawa কাটতে চলেছে, আপাততভাবে কিন্তু এরকমই পরিস্থিতি থাকবে। তো এই যে একখানা স্বস্তির বৃষ্টিপাত, এটাই কিন্তু আশা করছিল পশ্চিমবঙ্গবাসী, এবং সেই বৃষ্টিপাত অবশেষে দক্ষিণবঙ্গবাসী পেয়ে গেল। তার কাজেই আপনার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।